সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবারও নিয়ে এসেছি আপনাদের মাঝে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা এই অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা কালচারের জন্য ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি আমরা কিভাবে এই অরিজিনাল থাই পাঙ্গাস মাছ সেল দিতেছি। এগুলো আজকে কক্সবাজার যাবে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এই অরিজিনাল থাই পাঙ্গাস মাছের চারা পোনা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই এই অরিজিনাল থাই পাঙ্গাস মাছ ক্রয় করে চাষ করতে পারেন না অথবা চাষ করার পদ্ধতি জানেন না, তাদের জন্য আজকে আমি আপনাদেরকে বলে দিব। তো ভিউয়ার্স, আপনারা দেখেন এই থাই পাঙ্গাস মাছ কিভাবে চাষ করবেন। মূলত আপনার এই থাই পাঙ্গাস মাছ চাষ করার পদ্ধতি হলো, আপনারা এই প্রতি শতাংশে যেমন আপনার না জেনে মাছ ছেড়ে দেন, তাই আপনাদের এই থাই পাঙ্গাস মাছ চাষ করে লাভবান হতে পারেন না। তো ভিউয়ার্স, আপনারা প্রতি শতাংশের মধ্যে এই থাই পাঙ্গাস মাছ ছাড়তে পারবেন আটশো থেকে এক হাজার পিস। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে পুকুরে মাছ ছাড়বেন, ইনশাল্লাহ প্রোডাকশন ভালো পাবেন, একটা পিস মালও মিস যাবে না, একশো পার্সেন্ট প্রোডাকশন ভালো হবে। তো ভিউয়ার্স, এই থাই পাঙ্গাস মাছ চাষ করে অনেকে লাভবান হয়েছে, আপনিও চাষ করে লাভবান হতে পারবেন। ভিউয়ার্স, এছাড়াও আমরা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সরাসরি এসে ক্রয় করতে পারবেন। আমরা বিক্রি করে থাকি। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। তো ভিউয়ার্স, আমরা আরও সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা উৎপাদন করে থাকি, যেমন আপনার দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, আয়ের মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, ব্লাড কাপ মাছ, ভিয়েতনামি শোল মাছ, ভিয়েত কই মাছ, মনোসেক্স তেলাপিয়া মাছ, কার্পো মাছ ও ইত্যাদি। তো আপনারা আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন।